এটা হলো গরিবই কষ্ট, এটা সবাই বোঝে না, বুঝছেন? তো এই যে দেখতেছেন গর্ত, তো এই গর্ত কিন্তু আমি অনেক সময় অপেক্ষা করবেন সবাই। তো আজকের মতন ভিডিও মধ্যে কি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার লাগিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমি ইমরান ব্লগের থেকে কথা বলতেছি, আমার নাম ইমরান। তো আজকে রাজমিস্ত্রি কাজ, মানে এখানে ঘর দেওয়া হয়েছিল, তো ঘরের পোতা সেটা মানে ইট দিয়ে গাঁথা হয়েছিল, তো ইট দিয়ে গাইতে আবার সেটা ভাঙতেছি। তো কি করি এখন, এখানে আমি কি করি, কি কাজ করি, সব বিস্তারিত ঘটনা আপনাদের দেখাবো। তো দেখাবার আগে একটা রিকোয়েস্ট, যে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সমাজের সাথে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার লিগিয়া। অনেকেই রিকোয়েস্ট করতে পারেন ভাই যে আপনি কি কাজ করেন, আপনাকে দেখাই অনেক কাজ করতে পারেন, অনেক কাজ করেন। হ্যাঁ ভাই, আমি অনেক কাজ করি, অনেক পদে পদে কাজ করি, কেন এটা আমার আব্বা অবদান, যে আমার আব্বু শিখেছে, এই জন্য তো আমি অনেক কাজ করি, অনেক কাজ পারি, হ্যাঁ সব কিছু আমি করি। তো কাজ ভাই সবাই মন করবেন যে কাজ কোনোটা ফেলানো নাই, কাজ তো ভাই করা যাবে না, কাজ টুকটাক সবই করতে হবে। তো আজকে যে কাজটা দেখাবো সবাই দেখবেন, সবাই অপেক্ষা করবেন যে কাজ দেখার লাগে। তাই আপনাদের বলছিলাম যে আমি এখানে কাজ করতেছি, তো এখানে বলছিলাম যে একটা ঘর ভাঙতেছি, যে ঘরে পোতা ছিল, যে এই যে ইট দেখতেছেন, তো এই ইট দিয়ে কিন্তু ঘরে পোতা বাঁধা ছিল, যে এখন আছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন যে এই যে ঘরে পোতা, মানে এটা আরও উঁচু ছিল, তো আমি এখানে ভাঙ্গে যে ঘুরেছি, তো আশপাশে এখানে কাজ করছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখনও ডেরিং আছে। তো এখানে আমরা কাজ করছি, তো কাজ করছি দুই তিনজন মিলে। তো সকালে গেছে গা, তো বিকেলে কেউ কাজ করবে না, আমি একলাই এসেছি। তো এখানে আবার নতুন ঘর উঠবো, তো বিস্তারিত ঘটনা পরের ভিডিওতে সব দেখাবো। তো এখানে কিন্তু কতখানি গর্ত, মানে কত নিচে ইট আছে সেটা দেখাবো, এখানে কি ধরনের কি সব কিছু দেখাবো। তো দেখাবার লেগে অপেক্ষা করবেন সবাই।
এটা হলো গরিবই কষ্ট, এটা সবাই বোঝে না, বুঝছেন? যারা আমার ইউটিউবে লাইক শেয়ার করেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন হলে। এটা গরিবই কষ্ট, গরিবের কষ্ট কি সব আবার দেখাবো, অনেক কিছু ভিডিও দিব, তো সবাই দেখবেন। তো আপনাদের বলছিলাম যে আমি এখানে অনেক কষ্ট করে কাজ করতেছি। তো এই যে দেখতেছেন গর্ত, তো এই গর্ত কিন্তু আমি অনেক সময় ধরে করতেছি, তাও ঘন্টা প্রায় একটা হয়ে গেছে। তো এখানে কিন্তু আমার মাজা সমান গর্ত হয়ে গেছে।
হ্যাঁ
তো দেখতে পাচ্ছেন যে এখানে অনেক কিছু আছে।
না, এই যে উপরে এক ইট খুলে লাভাল আছে, রসলাটা না,
আমি এখানে মনে কাজ করতে আইছি, তো এখানে অনেক কিছু কাজ করবো, আরও কাজ বাকি আছে, তো কাজ করব।
এটা লেভেল করে লাই। উপরে আধা খোলা হয়ে গেছে উপরে, আর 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 এই কটা খুলে লাই, তাহলে আর ভালো হবে না।
তো সবাই কাজ দেখবেন আর যদি দেখেন।
এখানে কিছু হবে না বুঝছো, এটা পাইলিং এর মতন হয়ে রয়েছে,
তো এইটা ভাঙ্গার কথা ছিল, কিন্তু এখন আমরা ভাঙবো না।
এটা যে পাইলিং এর মতন হয়ে রয়েছে, এরপরে মনে হয় সার ডালাই পড়লে এই কোনা কিছু হইব না।
তো এটা অনেক শক্ত হয়ে গেছে। তো আজকের মতন ভিডিও মধ্যে কি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার লাগিয়া। আল্লাহ হাফেজ।
হ্যাঁ।